লেগেছে,
আমার মাটি আমার মা।
ভাঙ্গা না নগরকান্দা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আজকের যে তাদের যৌক্তিক আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্কুল অর্থাৎ হরিরহাট স্কুলের সকল ছাত্রছাত্রী কিন্তু এখানে জয়েন্ট হয়েছেন। অর্থাৎ তাদের যে যৌক্তিক দাবি, এখানে কিন্তু যারা পড়াশোনা করে প্রত্যেকটি ছেলে মেয়ে অর্থাৎ এই আলগী ইউনিয়নবাসীর ছেলে মেয়ে, তারা কিন্তু তাদের যৌক্তিক অর্থাৎ তাদের যে মা মা মাটি হচ্ছে ফরিদপুর দুই আসনে কিন্তু যেতে দিবে না। তারা কিন্তু এই কথাই বলছে, সবসময় কিন্তু তারা এটাই বলছে। অর্থাৎ আমরা বেশ কিছুদিন ধরে কিন্তু তাদের আন্দোলন আন্দোলন দেখতেছি, প্রতিটা মুহূর্তেই কিন্তু তারা একটি কথাই বলছে যে এই যে যে দুটি ইউনিয়নকে কেটে নেওয়া হয়েছে, অর্থাৎ এই দুটি ইউনিয়নকে আবারও কিন্তু আমাদের ফরিদপুর চার আসনে সংযুক্ত করা লাগবে। তারা কিন্তু সবসময় এই কথাটি বলছে। দর্শক, যারা লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এবং আসুন যৌক্তিক আন্দোলনের দিকে আমরা একটু তাকাই। এরা কিন্তু সকলে বলছে যে ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন, বিশেষ করে ডিসি মহোদয় এবং নির্বাচন কমিশনার তারা দায়ী করেছেন। এই নির্বাচন কমিশনারকে কিন্তু আমরা আগের ভিডিওতে দেখছি তারা অনেক হুঁশিয়ারি দিয়েছেন, অনেক কিছু এই নির্বাচন কমিশনারকে বলেছেন। দর্শক, আমরা যদি একটু দেখার দেখানোর চেষ্টা করি।
দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এক ইঞ্চি মাটি বৃথা যেতে দেব না, এক ইঞ্চি মাটি বৃথা যেতে দেব না, এক ইঞ্চি মাটি বৃথা যেতে দেব না, আলগির মাটি বৃথা যেতে দেব না, ভাঙ্গার মাটি বৃথা যেতে দেব না, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আলগিবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সমিতিবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আজকের মানববন্ধন সফল হোক, সফল হোক, আজকের মানববন্ধন সফল হোক, সফল হোক, আজকের মানববন্ধন সফল হোক, সফল হোক। আলগির মাটি বৃথা যেতে দেব না, আলগির মাটি ভাঙ্গার খাঁটি, আলগির মাটি ভাঙ্গার খাঁটি, আলগি নানা ভাঙ্গা না ভাঙ্গা ভাঙ্গা।
আমাদের মাটি, আমাদের এক ইঞ্চি মাটি আমাদের সীমানা থেকে অন্য কোথাও আমরা যেতে দিব না। লাগে আমাদের জান দিব, জীবন দিব, অর্থ দিব, কিন্তু আমাদের মাটি আমরা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।